ভাই, এত এত টিভি কিভাবে বিক্রি করবেন?
আরে ভাই, কোম্পানির কাছে অর্ডার দিছি দশ পিস, কোম্পানি দিয়ে দিছে একশো পিস।
আচ্ছা,
আর এমন একটা প্রাইস কোম্পানি দিছে, আর সেই প্রাইস শুনে তো আমি কই যে একশো পিস না ভাই, আরো দুইশো পিস পাঠান। মাত্র এগারো হাজার পাঁচশো টাকার মধ্যে বত্রিশ ইঞ্চি smartTV, আজীবন ডিসপ্লে। খামখেয়ালি কথা, বত্রিশ ইঞ্চি smartTV এগারো হাজার পাঁচশো টাকা, আবার আজীবন ডিসপ্লে। কারো যদি ডাবল গ্লাস লাগে তাইলে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, সিঙ্গেল গ্লাস হলে এগারো হাজার পাঁচশো টাকা। এই দেখেন, যেই টিভি আমার কাছে নেবে পয়সা সব বত্রিশ ইঞ্চি।
মানে বত্রিশ ইঞ্চের মেলা।
সিঙ্গেল গ্লাস নিলে এগারো হাজার পাঁচশো, ডাবল গ্লাস নিলে বারো হাজার পাঁচশো। বত্রিশ ইঞ্চি স্মার্ট গোল্ডেন প্লাস কোম্পানি, এক বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর আপনি কইলেন না এত টিভি আমি কি করবো, আপনি টিভি দেখছেন কি? এটা তো মিয়া মুখের মধ্যে দরজার মধ্যে লাগাই রাখছি, একটু ভিতরে আন, এই দেখেন, দেখছেন দেখছেন টিভি দেখছেন দেখছেন, এই যে দেখেন, এই দেখেন, এগুলো এগুলো দৌড় ভাই, সব টিভি, এই দেখেন সব পাঁচ বছর গ্যারান্টি টিভি এগুলি।
আচ্ছা, ওরে ওরে ওরে, এগুলো সব খালি কার্টুন নাকি ভাই?
এখানে তেতাল্লিশ আছে, পঁয়ষট্টি, পঞ্চাশ, পঞ্চান্ন, গুগল কিউএলডি, সব সাইজের টিভি কিন্তু আমার এখানে অ্যাভেলেবেল আছে। এক বছরের গ্যারান্টি থেকে শুরু করে পাঁচ বছরের গ্যারান্টি, সাত হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত টিভি আমার কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের শোরুম হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং, আছে দ্বিতীয় তলা, দুইশো আটচল্লিশ নম্বর দোকান, নিপটন ইলেকট্রনিক্স।